আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। এই যে সমুদ্রের কোরাল মাছ, আপনার এটা ফ্রাই করব। এটার জন্য একটু মরিচের, হলুদের গুঁড়ি, তারপর আপনার জিরার গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি, একটু বাটা মশলা, একটু সর্ষের তেল মেখে এই মশলাগুলি রেডি করেছি। এখন এই কোরাল মাছ, এটা হলো সমুদ্রে দুই ধরনের কোরাল থাকে, একটা সাদা আর একটা লাল। এটা লাল, এটার ওজন 300 গ্রাম। এই ওজনের মাছগুলি ফ্রাই করলে খুব স্বাদ লাগে। আমি এখন সমস্ত মশলাগুলি মেখে ম্যারিনেট করে রাখতেছি। একদম এখানে আপনার একটু পাঁচমিশালি মশলাগুলি একটু সর্ষের তেল দিয়ে, লবণ দিয়ে মেখে এই মাছের ফাঁকে ফাঁকে একদম সমস্ত মশলাগুলি দিয়ে মেখে ম্যারিনেট করে রাখবো 10 মিনিট। 10 মিনিটের মতন রাখবো, চাইলে আরও রাখা যায়, কিন্তু আমি 10 মিনিট রাখবো। এটার মধ্যে কাঁটা থাকে না তো, বাচ্চাদের খুব প্রিয় এই কোরাল মাছটা। এটা হলো যে লাল কোরালটা, আমি ঢেকে রাখলাম। এখন লেবু দিলাম, দুই ফালি লেবু চিপে রস দিয়ে দিলাম 2 চামচের মতন। কড়াইতে তেল গরম দিয়েছি। আসলে সামুদ্রিক মাছ অনেক ভালো শরীরের জন্য। এখন আমি এটা ফ্রাই করতে দিয়ে দিলাম। আস্তে আস্তে ফ্রাই হবে, আর ফাঁকে ফাঁকে, মাছের ফাঁকে ফাঁকে আমি মশলাটি আস্তে আস্তে দিয়ে দিচ্ছি, কারণ এই মাছটি অনেক স্বাদের মাছ, কাঁটা নাই, ফ্রাইটা এত টেস্টি। যে কোনো বড় মাছ দিয়ে করা যাবে, আপনি অন্য অন্য মাছ দিয়েও করা যাবে, কিন্তু কোরাল মাছের ফ্রাইটা বেশি স্বাদ আপনার। এখন আমি আস্তে আস্তে এ পিঠ হলে তারপর ওই পিঠটা আমি উল্টে দিব। এই যে আমার মাছ ফ্রাইটা।